চেকের মামলায় যদি শাস্তি অথবা জরিমানা হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনি আইনগতভাবে রিলিফ কতটা পেতে পারেন এবং এই রিলিফটা আপনি কিভাবে এক্সারসাইজ করবেন? যে চেকের মামলা হয়ে যাওয়ার পর, একবার ফাইন হয়ে যাওয়ার পর, জরিমানা বা যদি শাস্তিটা হয়ে যায়, তাহলে আলটিমেটলি এটা থেকে বাঁচার কোনো উপায় বা রিলিফ হওয়ার কোনো রাস্তা আসলে থাকে না। সো এটা যেহেতু টাকা পয়সার লেনদেন, সো টাকাটা যদি ম্যানেজ করা যায়, চেকের অ্যামাউন্টটা, তাহলে কিন্তু এই জিনিসটা নেগোশিয়েট করা পসিবল। সো অনেক ক্ষেত্রেই অনেক ক্লায়েন্টের কিন্তু চাওয়াটাই থাকে যে একটু সময় চাওয়া, এর বাইরে কিছু না। সো এরকম যদি হয় যে চেকের মামলায় আপনার রায় হয়ে গেছে, আপনার ফাইন পেনাল্টি হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই 50% টাকা, চেক অ্যামাউন্টের 50% টাকা গভর্নমেন্ট ট্রেজারিতে জমা দিয়ে আপনার হাইকোর্টে এসে আপনাকে জামিন নিতে হবে এবং এই ক্ষেত্রে আপনাকে অ্যাপিল করতে হবে, ক্রিমিনাল অ্যাপিল। এই ক্রিমিনাল অ্যাপিল মামলাটা করে হাইকোর্টে এসে আপনি জামিন নিতে পারবেন এবং জামিন নেওয়ার পরে যখন রুলটা পেন্ডিং থাকবে, তখন কিন্তু আপনি একটা সার্টেন সময় পাচ্ছেন বাকি টাকাটা জোগাড় করার জন্য। আর এখন যেহেতু আপনার নিচের কোর্টের জুরিসডিকশনটা বাড়ানো হয়েছে, সো আপনার চেকের অ্যামাউন্টটার উপরে ডিপেন্ড করবে যে আপনার চেকের মামলায় রায় হয়ে যাওয়ার পর আপনি ক্রিমিনাল অ্যাপিলটা হাইকোর্টে করবেন না ডিস্ট্রিক্ট জাজ লেভেলে করবেন। যদি আপনার চেকের অ্যামাউন্ট কম হয়, তাহলে ডিস্ট্রিক্ট জাজ লেভেলে যাবে, আর যদি চেকের অ্যামাউন্ট বেশি হয়, তাহলে আপনি হাইকোর্ট ডিভিশনে আসবেন, কিন্তু অবশ্যই আপনাকে 50% টাকা ব্যাংকের ট্রেজারিতে জমা দিয়ে আসতে হবে, গভর্নমেন্ট ট্রেজারিতে।